মৌলভীবাজার জেলার মনু নদী, মৌলভীবাজার কুলাউড়া দিয়ে বহমান এই মনু নদী। এটা হচ্ছে চন্ডী, এই জায়গার নাম হচ্ছে চন্ডী। এখানে আজকে আসছি মাছ ধরতে। এই আমার দুইটা ছিপ এখানে ফালছি, দেখি ওই পাশে লোক একজন বসা আছে, ওই পাশে একজন আছে ব্লকের পাশে। তারপর হচ্ছে নদীর ওই পারে আছে শিকারি, ওই পাশে চারজন আছে, এই পাশে আছে আরো তিনজন। দেখা যাক কি হয়। ওনারা পিঁপড়ার ডিম, ব্রেড, বিমরুল সব কিছু, বল্লা, সবাই প্রস্তুতি, অনেক প্রস্তুতি নিয়ে আসছে। সেই তুলনায় আমার প্রস্তুতি অনেক নগণ্য, শুধুমাত্র পিঁপড়ার ডিম আর ব্রেড। এই মাছের কোনো ওয়াশ নাই, দেখতে পাচ্ছি মাছের কোনো ওয়াশ নাই। তারপর আশাবাদী, দেখা যাক কি হয়। মাত্র একটা হিট হইল, এই যে আমরা দেখতে পাচ্ছি। বাবা একটু নিচে নামাও তো। রুই মাছ দুই কেজি প্লাস হবে, দুই কেজি প্লাস, আড়াই কেজির মতো হবে। ভেরি গুড, ভালো হিট, ভেরি গুড। এই আমাদের মতিন ভাই, মতিন ভাইয়ের রুই মাছ বড়শিতে, দেখা যাক।
রৌ নাই, রৌ
আমরা দেখতে পাচ্ছি আমাদের বিখ্যাত শিকারী, সিনিয়র শিকারী ফারুক ভাই। ফারুক ভাইয়ের বড়শিতে একটা মাছ হিট হয়েছে, দেখি মাছটা কি। মাছটা এখনো দেখা যাচ্ছে না, দেখা যাক।
নেশা নাই, তাই জিনিস জানা হই না কিনা। নেশা না, নেশা না, নেশা
নেটটা নিয়ে সামনে যাও,
অন্য।
দেখা যাক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মৃগেল মাছ, দেখা যাক কেজি খানেক হইতে পারে। যাক ফারুক ভাই আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি খুশি ভাই, খুশি।
যাক প্রথম হিট না, আলহামদুলিল্লাহ। দেখা যাক আর কি হয়।
তুই বল।
দেখতে পাচ্ছি ফারুক ভাইয়ের আরেকটি হিট, ফারুক ভাইয়ের আরেকটি হিট। দেখা যাক কি মাছ। ফারুক ভাই মাছ নিয়ে খেলতেছে, দেখা যাক কি মাছ আমরা দেখি। এখনো ভাসে নাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়াও দাঁড়াও। হে
এই বেটা ও ও ও ও ও
ওলাটা এগু এ দৌড়ের মতো আর মারিছি।
যাক, very good hit,
এমনি বেট বেটারে ভাই একটা।
অত খানি খাইছি না আমার সেটা সকাল ধরে গেছে যা দুটা আনবে তো ছুটি গেছে না।
very good. আরেকটু হইলে গেছে ভাই। এটা আপনার কয় নাম্বার হিট ফারুক ভাই?
দুই দুই নম্বর।
দুই নাম্বার, ভেরি গুড। মোটামুটি এখন তিনটার মতো বাজে। এই ফারুক ভাই শুধুমাত্র দুইটা মৃগেল মাছের পোনা পাইছে, ছয় সাতশো গ্রাম। আর কারো তেমন কোনো হিট হয় নাই। ওই পারে একজন শিকারী ছিল, ওনার একটা মাছ ছুটে গেছে, উনি আবার দুই তিন চারশো গ্রাম হবে একটা মৃগেল মাছের পোনা পাইছে। আর কারো কোনো হিট নাই। এই পাশে আরো শিকারী আসছে, এই একজন বসা, এই একজন, অনেকেই বসা, কিন্তু কাঙ্ক্ষিত কোনো মাছের দেখা নাই। সবাই আপ্রাণ চেষ্টা করছে বিভিন্ন টোপ দিয়ে বিভিন্ন ধরনের, কিন্তু মাছ মাছ কাঙ্ক্ষিত যে মাছ, সেই মাছের দেখা নাই। দেখা যাক। Live hit, live hit, live hit, live hit. আস্তে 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 আস্তে। না, ছুটে গেল মাছটা। লাইভ হিট ছিল কিন্তু মিস। দেখা যাক, আশাবাদী আমরা, দেখা যাক আশাবাদী কি হয়।